আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন কোয়েল পাখির ডিম নিব। জানি না আজকে কতগুলা ডিম পারছে। তো এখান থেকে ডিম দেখা যাচ্ছে, তো আমি টেনে নিয়ে আসছি। তো আগে একটা আমার ভাই একটা উঠাই নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো আজকের বয়স হচ্ছে 46 দিন। তো কালকে 45 দিনে কালকে 10টা ডিম দিছিল। তো এখানে আমার মদ্দা পাখি আছে ইউজ পরিমাণ। খুলনা থেকে যদি কারোর বীজ ডিম লাগে আমাকে জানাবেন কমেন্ট বক্সে। তো দেখি কয়টা ডিম দিছে, আলহামদুলিল্লাহ। এই দেখেন, লাইটটা যদি একটু জ্বালাই, হ্যাঁ সমস্যা নাই। তো বিসমিল্লাহ করে ট্রেতে উঠানো শুরু করি। হাই চুপ কর। বিসমিল্লাহ, একটা, দুইটা, তিনটা, তিনটা, একটা, চারটা, চারটা। এই আর কনে দিছিস? এই আসতে, ও আলহামদুলিল্লাহ। তো অনেক ডিম দেখতেছি। চারটা উঠাইছি, তো এখনো পাঁচটা। ও দেখেন বন্ধুরা কতগুলা ডিম দিছে। আয় আয় আয়, আস্তে। পাঁচটা, ছয়টা, সাতটা, এই যে আলহামদুলিল্লাহ, আটটা, নয়টা,
10টা। 1, 2, 3, 4, 5, 6, 7, 1, 2, 3, 4।
10টা। চুপ করো। তো যাই হোক, 10টা ডিম দিছে আজকে। তো আমার পাখিগুলা জানি না এখন হচ্ছে 10টা ডিম দিইনি, এখানে আছে 3 3 6 6 7 8 9 10টা। আর সকালবেলা একটা তুলছিলাম, মানে দুপুরের দিকে আমার ভাই, ছোট ভাই তুলছিল। মোট আজকে 11টা ডিম দিছে, কালকে 10টা ডিম দিছিল। তো এই হচ্ছে আমার পাখি দেখেন। তো এখন কিন্তু কেবল আসরের আজান দিছে, আসরের আজানের পর পরই 10টা ডিম দিছে। এখানে 100 পাখি আছে। তো 80টার মতো মায়া পাখি আছে, আর সবই মদ্দা পাখি 20টার মতো। তো ওই 80টা পাখি থেকে কেবল ডিম পাইছি 2 দিন। তো যাই হোক, দেখেন আমার পাখিগুলা অনেক বড় বড় পাখি। তো আমি খাবার সবসময় দিয়ে রাখি, এই দেখেন। তো জানি না এখনো রাত্রে কতগুলা ডিম দিবে।
এই দেখেন, আর তো ডিম দেখতেছে না। আয় আয়, ওড়াউড়ি করিস নে। তো প্রিয় দর্শক, আমি কিছুদিন ধরে ভিডিও ছাড়তে পারতেছি না, আর কবে ছাড়তে পারবো সেটা জানি না, কারণ আমার ফোনের ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে। এটা আমার ভাইয়ের ফোন দিয়ে ভিডিও করতেছি। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।